যে গরম দিতাছে গো দিদি, ওই সবিতা দি।
আসনি ঘরে? গাছ কাটার পরিণাম বুঝতাছি হারে হারে। আয়ো। ওই সবিতা দি, কয়টা বরফ দূরা ফ্রিজেতে, মা গো যে গরম।
আচ্ছা নিও।
তুমিও বরফ নিবা? না না, আমি এমনি ফাঁকার দিতাম আইছি, ঘরো কাজ নাই তো কোনো। দিন দিন যে হারে দিতাছে গরম, গামের গন্ধে বেটার কাছে যাইতে লাগে আমার শরম। ও, যে গামের গন্ধ গো, সাবান দিয়া স্নান করলে আসলে গামের গন্ধ করে। এলগা তার বাবার সামনে যাইই না, পরে যদি আবার বহ দে।
এই গরমে দিদি গো কাজ করে না মাথা, প্রচন্ড রৌদ্রে শুরু হয় মাইগ্রেনের ব্যথা। এই গরমে পশু পাখি ঘাস খাইবো কেমনে? দিনের পর দিন গরম দিতাছে যেমনে।
গরমতে বাঁচনের লেগা কিতা যে করতাম, রাত্রে ঘুমাইলে বেটা কয় আর একটু সরতাম। সত্যি বে, রাত্রে ঘুমাইলে যদি একটু তার বাবার শরীরের লগে লাগি, কই সরো সরো সরো, ভালা লাগে না, এতে গরম লাগে। আমি কি ইচ্ছা করে লাগি? ঘুমের দান্দা তো শরীরের লগে শরীর লাগতোই পারে। আমিও তো, আমি নিচে ঘুমাই আর তার বাবা ঘুমা খাটো, এবং আধা রাত্র দেখি, আধা রাত্র পরে দেখি তাই তার বাবা আমার লগে আইয়া ঘুমাই থাকে। একলা বলে ডর লাগে ঘুমাইতে।
এই গরমে ঘাম মুছতে মুছতে চুইলা যায় মুখ, হায় রে আমার গরমের সুখ।
পুরুষ লোকই বালা, একটা গামছা পরে থাকে বাস, আর কিচ্ছু লাগে না, হেরার গরম করতে লাগতো। আর আমরা শাড়ি পরি, ব্লাউজ পরি, লগে পরি সায়া, কত কষ্টে শরীরটারে রাহি সামলায়া।
কি একটা গরম দিছে, কেমনে রানতাম কও? মাটির চুলাত নি রানতাম পারি, আমি নতুন বউ।
কিতা কিতা? তুমি নতুন বউ? দুই বাচ্চার মা হইয়া গেছো গা, তোমার এখনো নতুন বউর মতো লাগে।
আরে তার বাবা, তার বাবা সবসময় আমার কব, কব, তুমি তোমার এখনো নতুন বউর মতো লাগে, নতুন বউর মতো লাগে।
ফাইজলামি করতো জাগা না। মনটা কো ফ্রিজের মধ্যে ঢুইকা দাই বইয়া।
তুমি যে মোটা, ফ্রিজ ভাঙ্গা পড়বো তোমারে লইয়া। গরমতে বাঁচতে গেলে খাও গ্লুকোজের জল, তেল মশলা বাদ দিয়ে খাও বেশি ফল।
ডেলডেলি যদি এমন গরম দেয় তাহলে তো।
কেমন গরম?
দেখতেছো না কেমন গরম?
দেখাইলে না দেখতাম।
নাটক কম করো, হ্যাঁ? এই গরমে নাটক ভাল লাগে না।
চা খাইবা না একটু?
না না, এই গরমে চাটা কিচ্ছু লাগে না ভালা, চোখ দিয়া কিচ্ছু দেখি না, লাগে গোলা গোলা।
চশমা লও।
টেহা নাই।
জামাইরে কও।
রুজি নাই।
ঠান্ডা জলের ছিটা দেও।
ফ্রিজ নাই। হায় রে, কিতা যে করতাছে সরকার, এই গরমে স্কুল কলেজ বন্ধ দেওয়া দরকার, ঠিক না দিদি?
যে গরম।
জানো দিদি, এই রৌদ্রে তাইর বাবা কত কষ্ট করে, সংসার চালানের লেগা রৌদ্রে রৌদ্রে ঘুরে। কি একটা রৌদ্র দিছে, এখন এই রৌদ্রটার মিদে নদীর মিদে গিয়া সেটা মরিচ ফাড়তাছে জানো, কিচ্ছু খাইছে না এখন পর্যন্ত।
কে রে? দিছি না, কইছে আগে মরিচ ফাইরা
এরপরে খাইও।
তো তুমি গিয়া একটু সাহায্য করতারো না? ওমাগো, এই রৌদ্রের মধ্যে আমি সাহায্য করতাম বেটারে গিয়া? তুমি একটা কথাই কইলা। আমি তোমরা বাইত লুকাই আইছি জানো, আমারে কইছে মরিচ ফাড়তাম, আমি কইছি তুমি মরিচ ফাড়ো, আমি একটু স্নান কইরা আই।
এই বুনাই ফোন করছে, দাঁড়াও, কথা কইও না। হ্যালো।
হ্যালো, হ্যালো, কই তুমি?
আমি পুকুরো স্নান করতেছি। কেরে?
ও।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে তুমি কয় ব্যাগ মরিচ পারছো গো?
Bye bye, tata.
আমি এই রৌদ্রের মধ্যে মরিচ ফালি আর তুই হানো বইয়া বইয়া গল্প করস, হ্যাঁ? ইডানি তোর ফুকুর?